জজ সাহেবের সামনে সব সত্যি বলে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুদ্র হসপিটালে ভর্তি, খুবই খারাপ অবস্থা। তখনই সেখানে অংশুমান আর সাগুফতা ম্যাডাম চলে আসে। তারপরে অংশুমান ডক্টরকে বলে, ডক্টর, রুদ্র সান্যালের কি অবস্থা? তখন ডক্টর বলে, দেখুন ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওনার জ্ঞান ফিরবে বলে মনে হচ্ছে না, কিন্তু 48 ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা কিচ্ছু বলতে পারবো না। তখন সাগুফতা ম্যাডাম বলে, আচ্ছা ডক্টর, আপনি তো বুঝতেই পারছেন ওনার কি জ্ঞান ফেরার সম্ভাবনা আছে? তখন ডক্টর বলে, হ্যাঁ, থানা থেকে আমাকে বলা হয়েছিল, আমি বুঝতে পারছি উনি একজন ক্রিমিনাল তো, তবে আপনারা এখানে থাকুন, আমি কোনো কিছু বুঝতে পারলেও না জ্ঞান ফিরে আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তখনই অংশুমান আর সাগুফতা ম্যাডাম বলে, ঠিক আছে। তারপরে ওরা বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকি থানায় আসে। থানায় এসে সমস্ত সত্যিটা স্টেটমেন্ট দেয় সাগুফতা ম্যাডামের সামনে। তারপর স্টেটমেন্ট রেকর্ড করা হয়ে গেলে তখন সাগুফতা ম্যাডাম ফুলকিকে বলে, তারপরেও ফুলকি, তুমি এত এত বড় একটা কাজ কি করে করে ফেললে বলো তো? আমি না বুঝতে পারছি না, তুমি মাথাটা ঠান্ডা রাখতে পারতে, তুমি কেন নিজের হাতে আইন তুলে নিলে? তখন ফুলকি বলে, ম্যাডাম, এই রুদ্ররূপ সান্যাল এত বড় একজন ক্রিমিনাল, ও আমার স্যারকে মেরেছে, আমার বাচ্চাকে আমাকে মারার চেষ্টা করেছিল, আর ওকে আমি ছেড়ে দিতাম? তখন সাগুফতা ম্যাডাম বলে, তারপরেও ফুলকি, ও যতই বড় ক্রিমিনাল হোক না কেন, তুমি একজন পাবলিক ফিগার, তোমার এটা ভাবা উচিত ছিল, তুমি কেন নিজের হাতে আইনটা তুলে নিতে গেলে বলো তো? তুমি কিন্তু এই রাজমহলের বাইরে যেতে পারবে না ফুলকি। তখন ফুলকি এই কথা শুনে অবাক হয়। তখনই সাগুফতা ম্যাডামকে উপর মহল থেকে ফোন করা হয়। তখন সাগুফতা ম্যাডাম বাইরে চলে গেলেই ওইদিকে ধানু বলে, ফুলকি, আমার মনে হচ্ছে উপর মহলের কেউ একজন আছে যে কিনা এই পুরো কেসটা দেখছে। তখন ফুলকি বলে, ধানু দিদি, আমি না বুঝতে পারছি না, এই রুদ্ররূপ সান্যাল এত বড় একজন ক্রিমিনাল, সে পলাতক ছিল, কিন্তু তার জন্য এত কিছু হতে পারে আমি বুঝতে পারছি না। তখনই ধানু বলে, তারপরেও ফুলকি, তুমি তো একজন জনপ্রতিনিধি, তাই না? সেই জন্য এত বেশিটাই হচ্ছে, সবাই এই নিয়ে কথা বলছে। তখনই দেখা যাবে অংশু আর সাগুফতা ম্যাডাম সেখানে আসে। তখন সাগুফতা ম্যাডাম বলে, ফুলকি, উপর মহল থেকে অনেক চাপ আসছে আমাদের। তখন ফুলকি বলে, কিন্তু ম্যাডাম আমি তো এটাই বুঝতে পারছি না, একজন ক্রিমিনালকে নিয়ে এত কিসের মাথা ব্যথা সবার? তখন অংশু বলে, বুঝতে পারছি ফুলকি, তারপরেও সুনন্দা সমাজপতি এখানে আসছে। তখন ফুলকি বলে, সুনন্দাদি এখানে আসছে কেন? তখন অংশু বলে, ওনার উপরেও অনেক চাপ আসছে। তখনই দেখা যাবে সুনন্দা সমাজপতি সেখানে পৌঁছে যায় আর এসে বলে, আমি ফুলকির সঙ্গে একটু আলাদা কথা বলতে চাই। তখন সবাই বেরিয়ে গেলেই ফুলকিকে সুনন্দা সমাজপতি বলে, আচ্ছা ফুলকি, তুমি এত বড় একটা কাজ কি করে করে ফেললে, আইনটা নিজের হাতে কেন তুলে নিলে? তখন ফুলকি বলে, ম্যাডাম আপনি তো জানেন উনি আমার স্যারকে মেরেছে, আর এই রুদ্ররূপ সান্যাল কত বছর ধরে একজন পলাতক ক্রিমিনাল, তাহলে সে আমাকে আমার বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। তখন সুনন্দা বলে, তারপরেও ফুলকি, তোমার সবার কথা ভাবা উচিত ছিল, তুমি তো শুধু নিজের কথা ভাবছো। জনগণের প্রতিনিধি এভাবে হওয়া যায় না ফুলকি। এখন তো উপর মহল থেকে বারবার করে চাপ আসছে, বিরোধী দলীয় মানুষগুলো সবাই খেপে উঠেছে। তখন ফুলকি বলে, কেন? যখন এই রুদ্ররূপ সান্যাল অভিরূপ সামন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিল, এত অপরাধ করেছিল, তখন তো তারা বলেছিল তারা নাকি তাকে চিনে না, তার দলে নেই, তাহলে এখন কেন এসব নিয়ে এত বাড়াবাড়ি করছে? তখন সুনন্দা সমাজপতি বলে, ফুলকি আমি বুঝতে পারছি তোমার কথা, কিন্তু এখন তো তোমারও জনগণের কথা ভাবা উচিত ছিল। তুমি কি করে করলে এটা? তোমাকে সবার বিরুদ্ধে গিয়ে আমি ক্রীড়ামন্ত্রীর পদে বসিয়েছিলাম। তখন ফুলকি বলে, ঠিক আছে ম্যাডাম, আমি এখনই ইস্তফা দিয়ে দিচ্ছি, আর আমাকে এখনই গ্রেপ্তার করতে বলুন, কোর্টে আমি আমার নিজের হয়ে লড়াই করব। আমি আপনাকে বলছি, আমি জনগণের সামনে অবশ্যই জবাবদিহি করব। আমি নিজেকে নির্দোষ প্রমাণ করে জনগণের সামনে দাঁড়াতে চাই। তখন সুনন্দা সমাজপতির আর কিছু করা থাকে না। তারপরে দেখা যাবে ফুলকিকে জেল হাজতে নিয়ে যাওয়া হয়। তখন তো লাবু, ধানু, তমাল পিয়া সবাই যায়, আর অরণ্যও যায়। তারপরেই লাবু বলে, ফুলকি এটা কেন করলে তুমি? তখন ধানু বলে, ফুলকি তুমি এটা কেন করতে গেলে বলো তো? তোমাকে তো এখান থেকে বেরোতে বারণ করেছিল, কিন্তু তুমি নিজে ধরা দিলে কেন? এখন তো সবাই বলবে যে হ্যাঁ তুমি রুদ্রকে ইচ্ছে করে মেরেছো। তখন ফুলকি বলে, না ধানু দিদি, আমি আমার হয়ে লড়াই করতে চাই। তখন ধানু বলে, হঠাৎ করে ফুলকি কেন এই সিদ্ধান্ত নিলে? তখন ফুলকি বলে, দেখো আমি ঠিকই তো রুদ্র সান্যালকে শাস্তি দিয়েছি ঠিক আছে, কিন্তু আমি তো জনগণের প্রতিনিধি, তাই তাদের কাছেও তো আমাকে জবাবদিহি দিতে হবে। তার জন্য আমি নিজের হয়ে আমি নিজেই লড়াই করতে চাই, তুমি শুধু আমার পাশে থেকো। আমিও এটা সবার সামনে প্রমাণ করে দিতে চাই যে রুদ্ররূপ সান্যাল কতটা জঘন্য ছিল। ও বাঁচবে কি মরবে সেটা আমার জানা দরকার নেই, কিন্তু আমি নিজেকে প্রমাণ করতে চাই। তখন অরণ্য বলে, আচ্ছা ম্যাডাম আপনি এখানে থাকবেন কি করে? আপনি তো প্রেগনেন্ট, আর তাছাড়া আপনার হাতে তো ত্রিশূলটা আমিই তুলে দিয়েছিলাম, তাহলে তো আমারও শাস্তি পাওয়া দরকার। তখন ফুলকি বলে, দেখুন অরণ্যবাবু, সব ব্যাপারে না এত পাকামো করবেন না, আপনাকে যেটা করতে বলেছি সেটাই করুন, আপনারা না আমাকে নিয়ে আর ভাববেন না, যা হওয়ার কোর্টে হবে। তারপরে লাবু, ধানু সহ সবাই মিলে ফুলকির কথা সমর্থন করে। তারপরের দিনই দেখা যাবে কোর্টে তোলা হয় ফুলকিকে। তখন সেখানে সরকারবাদী উকিল হিসেবে একজন দাঁড়ায়, আর তখনই জজ সাহেব বলে, আচ্ছা ধানসিঁড়ি ম্যাডাম, ফুলকি দাসের হয়ে কে দাঁড়াবে? তখন ধানসিঁড়ি বলে, জজ সাহেব এখানে ফুলকি নিজেরটা নিজেই লড়তে চায়, ফুলকির হয়ে আমি ফুলকির পাশে থাকবো। তখনই দেখা যাবে সরকারবাদী উকিল বলে, your honour, এখানে রুদ্ররূপ সান্যাল অনেক বড় একজন অপরাধী জানি, কিন্তু ফুলকি দাস আর রুদ্ররূপের লড়াইটা অনেক বছর ধরে হয়ে আসছে। এই কারণে ওনারা অনেকবার এই কোর্টেও হাজির হয়েছিলেন। রুদ্ররূপ সান্যাল সেও যে একজন ধোয়া তুলসী পাতা তা কিন্তু নন, কিন্তু তাকে মেরে ফেলার মতো একজন অপরাধ, এত বড় একটা অপরাধ ফুলকি দাস কিছুতেই করতে পারে না। আর your honour, উনি ফুলকি দাস সবার সামনে ত্রিশূল হাতে মা দুর্গার মতো রুদ্ররূপ সান্যালকে শাস্তি দিয়েছেন আর বলেছেন যে ওনাকে আমি শাস্তি দিচ্ছি। এটা কি উনি পারেন? তার জন্য your honour আমি বলছি যে রুদ্ররূপ সান্যালকে এরকম ভাবে জখম করার অপরাধে যথাযথ শাস্তি দেওয়া হোক ফুলকি দাসকে। তখন দেখা যাবে জজ সাহেব বলে, ফুলকি দাস আপনি কি কিছু বলতে চান? তখন ফুলকি বলে, হ্যাঁ জজ সাহেব, আমি বলতে চাই, কারণ আমি রুদ্ররূপ সান্যালকে হ্যাঁ মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আমি মেরে ফেলতে পারিনি জজ সাহেব, কারণ রুদ্ররূপ সান্যাল আমাকে আমার পেটের সন্তানকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তার জন্যই আমি তার উপর আক্রমণ করতে বাধ্য হয়েছিলাম। তখন জজ সাহেব বলে, তার মানে ডিফেন্সের জন্য, নিজেকে বাঁচানোর জন্য খুনটা করা হয়েছে, তাহলে তো তদন্ত সাপেক্ষ। তখন ফুলকি বলে, হ্যাঁ your honour. তখনই ধানসিঁড়িকে জজ সাহেব বলে, আপনি না সাক্ষীর কথা বলেছিলেন? তখনই সেখানে সাক্ষী হাজির হলেই সরকারবাদী উকিল তাকে প্রশ্ন করলেই সে যে কথাগুলো বলে, তখন ফুলকি বলে, your honour, উনি সম্পূর্ণটা দেখেননি, সম্পূর্ণটা জানতে হলে অরণ্য দাশগুপ্তকে আমি ডেকে নিতে চাই। তখনই অরণ্য আসলেই তখন ফুলকি বলে, অরণ্যবাবু আপনি সবটা বলুন। তখন অরণ্য বলে, জজ সাহেব আমি যখন দেখতে পাই তখন দেখেছি রুদ্ররূপ সান্যাল দৌড়চ্ছিল। তখনই ম্যাডাম একটা ধারালো ছুরি নিয়ে ওনার পিছন পিছন দৌড়চ্ছিল। তখনই জজ সাহেব বলে, এই ধারালো ছুরিটা আপনি নিয়ে দৌড়চ্ছিলেন ফুলকি দাস? তখন ফুলকি বলে, হ্যাঁ your honour, কারণ এই ছুরিটা দিয়ে রুদ্ররূপ সান্যাল আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। তখন আমি রুদ্ররূপ সান্যালের হাত থেকে এটা ছিনিয়ে নিয়ে তার পিছন পিছন দৌড়াই। আমি চাইলে তাকে ছুঁড়ে ছুঁড়ে মারতে পারতাম, কিন্তু আমি মারিনি your honour.